বসিরহাটে সন্দেশখালির ইস্যু তৃণমূলের উপরে কতটা প্রভাব পড়বে? শাহজাহানবিহীন সন্দেশখালিতে তৃণমূলের পাশে মানুষ নেই, এমনটি কিন্তু বারবার অভিযোগ করছে বিরোধীরা। কিন্তু সন্দেশখালিতে অন্য দৃশ্য দেখা গেল। বিধায়ক সুকুমার মাহাতোর নেতৃত্বে যারা ঝাঁটা লাঠি হাতে নিয়ে আন্দোলন করেছিলেন, সেই মহিলারা তৃণমূলের পক্ষে ধিক্কার প্রতিবাদ মিছিল বার করলেন। এই ধিক্কার প্রতিবাদ মিছিলের একটাই উদ্দেশ্য, বিজেপির সন্দেশখালি দু নম্বর মণ্ডলের সভাপতি গঙ্গাধর কয়ালের যে ভিডিও ইতিমধ্যে দেশ ও রাজ্য জুড়ে ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে স্পষ্টভাবে গঙ্গাধর কয়াল বলছেন, তাই শুভেন্দু অধিকারী অর্থাৎ বিজেপি চক্রান্ত করে সন্দেশখালির এই আন্দোলন ঘটিয়েছে, একের পর এক ঘটনা ঘটিয়েছে। সন্দেশখালির প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় কতগুলো আর্মস লাগবে, কত টাকা দিতে হবে এবং যে সমস্ত মহিলাদেরকে দিয়ে একের পর এক মিথ্যাভাবে ধর্ষণের মামলা করা হয়েছে, এই ভিডিও প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতি তোলপাড়। কিন্তু বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে এই ভিডিও ফেক এবং তৃণমূলের পক্ষ থেকে এটা পরিকল্পিতভাবে বানানো হয়েছে। এই ভিডিওর সত্যতা কেমন আমরা যাচাই করিনি, তবে গঙ্গাধর কয়ালের ভয়েসের সঙ্গে ওই ভিডিওর যে ভয়েস তা কিন্তু স্পষ্ট মিলে গেছে। আর এই যে ষড়যন্ত্র একের পর এক ভাইরাল ভিডিও সন্দেশখালিতে থেকে বার হচ্ছে, তারই প্রতিবাদে সন্দেশখালির মহিলারা এবার বিধায়ক সুকুমার মাহাতোর নেতৃত্বে পথে নামলেন। তাদের দাবি, মাম্পি দাস অর্থাৎ পিয়ালি দাস সাদা খাতায় সই করিয়ে নিয়ে মহিলাদেরকে দিয়ে একেবারে ধর্ষণের মামলা করিয়েছে। এটা উচিত হয়নি। এটা বাংলার মহিলাদের পাশাপাশি সন্দেশখালির মা বোনেদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। তাই ধিক্কার মিছিল থেকে বিজেপির বিরুদ্ধে ছি ছি স্লোগান তোলেন এই মহিলারা। একেবারে সন্দেশখালিতে যে একের পর এক ভাইরাল ভিডিও প্রকাশ্যে এসেছে, বিধায়ক সুকুমার মাহাতোর নেতৃত্বে সন্দেশখালিতে বিশাল জনসভা, বিশাল ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো। আর সেখান থেকে বিজেপি কি ষড়যন্ত্র করেছে সেগুলো মানুষের কাছে স্পষ্টভাবে তুলে ধরেন সন্দেশখালির বিধায়ক সুকুমার মাহাতো। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম যেমন বিপুল ভোটে জয়লাভ করবেন, সন্দেশখালির মানুষ কিন্তু তৃণমূলের পাশে রয়েছে। গঙ্গাধর কয়ালের যে ভিডিও ভাইরাল হয়েছে, বাংলার মানুষ, দেশের মানুষ দেখেছে বিজেপি কিভাবে ষড়যন্ত্র করেছে। গঙ্গাধর কয়ালের ওই ভিডিও নিয়ে বিজেপি বলছে এটা ফেক ভিডিও। গঙ্গাধর কয়ালকে কলকাতার পার্টি অফিসে বসিয়ে রেখে শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত বিরিয়ানি খাওয়াচ্ছে। যদি ক্ষমতা থাকে সন্দেশখালিতে এসে ওই ভিডিওর সত্যতা প্রমাণ করুক গঙ্গাধর কয়াল, মানুষের কাছে তিনি ক্ষমা চান যেটা তার ভুল হয়েছে। আপনাদেরকে শোনাবো বিধায়ক সুকুমার মাহাতো কি কি অভিযোগ করলেন তার বক্তব্যে।
কথা দিচ্ছি আপনাদের কাছে আপনারা যে জন্য ঝান্ডা ধরেছিলেন, ঝাঁটা ধরেছিলেন, লাঠি ধরেছিলেন, চেয়েছিলেন এখানে দুষ্কৃতী রাজ গুন্ডামি বন্ধ করতে, সেই দুষ্কৃতী রাজ বন্ধ হয়েছে, কিন্তু বিজেপি সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে। এরাই দুষ্কৃতী রাজ কায়েম করতে চাইছে, এরাই গুন্ডামি কায়েম করতে চাইছে। আপনারা প্রতিবাদ করতে শুরু করুন। আমরা দায়িত্ব নিয়েছি। দেখুন, আমি যখন সন্দেশখালীর মাটিতে পা দিই তখন আমার সঙ্গে একজন বা দুজন থাকে, তিনজন থাকে না। কারণ আমি জানি সন্দেশখালী শিক্ষিত মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। প্রতিদিন যদি আমি শয়ে শয়ে লোক নিয়ে আসি, মানুষ বলবে দেখেছো এমএলএ নিজেও একটা গুন্ডাদের সঙ্গে নিয়ে আসছে। আমরা চাই না। সন্দেশখালীর মানুষের সামনে কথা দিচ্ছি, গুন্ডামি নয়, ভালোবাসা দিয়ে সন্দেশখালীর মানুষের মন জয় করব। এবং আগামী দিনে পয়লা জুন আপনারা দেখে নেবেন, সন্দেশখালীর মাটি থেকে হাজী নুরুলকে বিপুল ভোটে জয়ী করে সন্দেশখালী অঞ্চল জেতাবেন। আপনারা তো শান্তি চান। আজকের প্রায় এক দু হাজার মহিলা সন্দেশখালী থেকে বেরিয়েছে। মিডিয়া দেখাবে না, অনেক মিডিয়া দেখাবে না, অনেক মিডিয়া আমরা দেখেছি পাত্রপাড়ায় রাত্রি যাপন করেছে, সেখানে পার্টি হয়েছে, হুল্লোড় হয়েছে, মহিলাদের সাজিয়ে নিয়ে বলেছে সকালবেলা বেরোতে হবে, সন্ধেবেলা বেরোতে হবে। এরকম ইতিহাস আছে, বিশ্বাস করতে হবে আপনাদের। আমরা আস্তে আস্তে তথ্য প্রমাণ পাচ্ছি। ইতিমধ্যে গঙ্গাধর কয়াল গঙ্গা জলের মতো পবিত্র হয়ে বলে দিয়েছে সন্দেশখালীর সত্য ঘটনা কি, সন্দেশখালী নারীদের কিভাবে ব্যবহার করা হয়েছে। গত পরশুদিন কানমারি একটা প্রাইমারি স্কুলে নিয়ে আসছে, কিছু মিডিয়া বেডমজুরে চলে যাচ্ছে, আগে মঞ্চস্থ হবে নাটক, কারা হবে, কিছু মহিলাদের বার করতে হবে ঘর থেকে। তারা মিডিয়ার সামনে একদম দাঁড়িয়ে গেল সেজে গুজে, সেজে গুজে একটা নাটক শুরু করে দিল। কখনো বাগদি পাড়ার মোড়ে কিছু নাটক একদম আগের থেকে ফোন করে, হ্যালো আমি অমুক থেকে বলছি, টিভি আপনারা চলে আসুন। টিভি চ্যানেল সাংবাদিকরা পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পর নিজের বাড়ির মা বোনদের ডেকে নিয়ে বললো, জানেন বিজেপি আমাকে কালকে সাদা ধান দিয়েছে, পরশুদিন বলবে আমাকে বাড়িতে চাল পাঠিয়েছিল আমি নেইনি। কখনো বলছে আমাদের কুড়ি লাখ টাকা অফার করেছিল আমি নেইনি। ও কুড়ি লাখ টাকার অফার করেছে আপনি নেননি, তাহলে তখন বলেননি কেন, এখন কেন বলছেন? আর সত্য প্রমাণ হচ্ছে নিয়তি মাইতি, সম্মান করি, শ্রদ্ধা করি, প্রণাম করি। আঠাশে ফেব্রুয়ারি তিনি ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে বলেছেন আমার ধর্ষণ হয়নি, আমাকে সাদা কাগজে লিখিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে গিয়েছিলেন। তিনি মিডিয়ার সামনে আসেননি, কারণ তিনি ভয় পেয়েছিলেন। তার বাড়িতে মাম্পি মাম্পি দাসরা রোজ গিয়ে ভয় দেখাতো, তাই মিডিয়াকে বলতে ভয় পেয়েছিলেন। আমাদের বলেছিলেন আমি মিডিয়ার কাছে যাব না।
সেদিন কি বলেছেন আমাদের সামনে, যে আমি যখন এলাম, যখন বলেছি আমি ইলেকশনের রান্নার কাজ করেছিলাম, সে টাকা পাইনি, জব কার্ডের টাকা পাইনি, বললো তুমি এক্ষুনি সই করো, খুব দরকার, এক্ষুনি টাকা পাবে। তো আমি সই করলাম। সই করার পরে বাবা দেখি আমি ধর্ষণের কেস করেছি। কাকে করেছি? এখানে করেছি তোমার শিবু হাজরা, এখানে উত্তম সর্দার, আর আমার ভাইপোর নামটাও জুড়ে দিয়েছি। মহিলা এত কাঁদছে, এত কাঁদছে যে স্ট্রোক হয়ে যাওয়ার মতো। আমি তাকে শান্ত করলাম, চুপ করুন, ঠিক হয়ে যাবে। বলছি আমি বাড়িতে মুখ দেখাবো কি করে, আমার ভাই ভাইপোকে আমি ধর্ষণ করেছি, আমি সুইসাইড করতে চাই। সেদিন তিনি ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে বলেছিলেন আপনি আমার কেস ফিরিয়ে নিন, নইলে আমি সুইসাইড করব। ঈশ্বরের দিব্যি দিয়ে বলছি, এটাই সত্য। আর বিজেপির টোটাল নাটকটা যখন ধরা পড়ে গেছে, গঙ্গাধর জয় যখন লেজে গোবর, বিজেপি কলকাতার পার্টি অফিসে রোজ বিরিয়ানি খাওয়াচ্ছে গঙ্গাধর কালকে। কেউ বলে মন্ডল সভাপতি, কেউ বলে চিনি না, কেউ বলে দেখি না, কেউ বলে দলের কেউ না। শুভেন্দু সার্টিফিকেট দিয়ে দিচ্ছে মন্ডল সভাপতি আমি করেছিলাম, তাই আমি বিজেপির পার্টি অফিসে রেখে রোজ বিরিয়ানি খাওয়াবো, তুমি সন্দেশখালি যেও না, সন্দেশখালি গেলে আমাদের একটাও ভোট হবে না। এটা হচ্ছে বিজেপির কালচার। আপনারা দেখেছেন বিজেপির কোন নেতা দিনের বেলা দেখতে পায় না, আমি দেখি না, কোনো কাজে দেখি না, সারা বছর দেখি না, মিটিং মিছিলে দেখি না, আইলা বন্যা হলে দেখি না। কখন দেখি? সন্ধেবেলা রাত নটার সময় যখন গাঁজার টান জোর হয়, জয় শ্রীরাম বলে ফেলে ওঠে। যখনই নেশা বাড়ে জয় শ্রীরাম। এবং কি করে, কারা তৃণমূল করে তার বাড়ির সামনে বাইক নিয়ে একটু জয় শ্রীরাম বলে আসে। জয় শ্রীরাম পবিত্র ধ্বনি। আপনি ঈশ্বরে বিশ্বাসী করেন, আমরাও ঈশ্বরে বিশ্বাসী করি। আপনি হরে কৃষ্ণ বললে আমরা হরে কৃষ্ণ বলি, আপনি জয় রাধে বললে আমরা জয় রাধে বলি, জয় নিতাই বললে আমরা জয় নিতাই বলি। আপনি জয় শ্রীরামটা যারা তৃণমূল করে তাদেরকে অপমান করার জন্য বলবেন? যারা খুন করতে যাচ্ছে বলছে জয় শ্রীরাম, কাউকে মারতে যাচ্ছে জয় শ্রীরাম। যদি জয় শ্রীরাম মন্ত্র পবিত্র হয়, আপনারা প্রতি মানুষের সামনে বলুন, আমাদের সামনে বলুন, ভদ্রভাবে বলুন, কিন্তু মানুষকে অপমান করার জন্য, মানুষকে বদনাম করার জন্য, মানুষকে হত্যা করার জন্য কেন জয় শ্রীরাম বলবেন? এটা হচ্ছে বিজেপির কালচার। আপনারা সন্দেশখালীর মা বোনরা এসছেন, আমি বলছি আপনাদের সম্মানের জন্য বলছি, যারা আজকের এই ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তারা কেউ না, তারা দারিদ্র মা বোন। দারিদ্রতার সুযোগ নিয়ে যারা দিল্লি কাজ করতে যেত, চেন্নাই কাজ করতে যেত, সংসার চলতো না, ছেলে মেয়ে পড়াশোনা করাতে পারতো না, তাদেরকে দু হাজার টাকার লোভ দেখিয়ে এই নাটক ষড়যন্ত্র করেছে। প্রধানমন্ত্রী বলেছেন আমরা প্রতিবাদের মুখ, আন্দোলনের মুখ রেখাপাত্রকে প্রার্থী করেছি। গঙ্গাধর কাল প্রমাণ করে দিয়েছেন রেখাপাত্র ষড়যন্ত্রের মুখ, নাটকের মুখ, চক্রান্তের মুখ এবং দু হাজার টাকার পুরানো বাতিল নোটের মুখ। অতএব রেখাপাত্রকে ভোট দেবেন। বিজেপির লোকজন এসেছিল আসাম থেকে, এসে গোপনে তালা খুলে গোপনে মিটিং করেছে, কোথায় কত অস্ত্র সরবরাহ হবে। গঙ্গাধর কাল বলেছিলেন পঞ্চাশটা কড়াকাটি, পঞ্চাশ তিরিশটা মণিপুর, আমার বন্দুক লাগবে। সেই বন্দুকের সরবরাহ চলছিল কানমারির প্রাইমারি স্কুলে। নইলে গোপন মিটিং কেন হবে? সাহস থাকলে প্রকাশ্যে মিটিং করুন, সাহস থাকলে পারমিশন নিয়ে মিটিং করুন, গোপনে কেন মিটিং করবেন? আমরা গঙ্গাধর কাল পার্ট ওয়ান হয়েছে, পার্ট টু হয়েছে। পার্ট টু দেখেছেন তো? পার্ট টু তে বলেছে যে কত মদ লাগবে, কত মাংস লাগবে, কাদের কাদের খাওয়াতে হবে, কত বন্দুক লাগবে, এরা কত বুটে টাকা লাগবে। এরা সন্দেশখালী শান্তি চায়। আপনারা ঝাঁটা ধরেছিলেন কেন? সন্দেশখালী শান্তি প্রতিষ্ঠা করার জন্য। সন্দেশখালী যেই নেতারা উদ্ভ্রান্ত ছিল, যারা জোর করে জমি দখল করেছিল, তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে আপনারা প্রতিবাদ করেছিলেন। আর বিজেপি কিছু মূর্খ নেতা, তারা সেই কায়দায় সন্দেশখালীতে ভোট করতে চাইছে। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। দিলীপ মল্লিক তাতানকে যেভাবে নৃশংসভাবে মারা হয়েছে, সন্দেশখালীর মানুষ দেখেনি কোনো রাজনৈতিক দলের উপর এরকম হামলা হয়েছে। আমরা গণতান্ত্রিক অধিকার, আমরা মিটিং মিছিল করব। আপনারা তো মিটিং মিছিল করছেন, কুড়ি জন লোক নিয়ে রেখাপাত্র মিটিং করছে, কখনো মেটেখালি, কখনো বেড়মজুর। আজকের রেখাপাত্র মিটিং করতে এসছে জেলিয়াখালীতে, তো সেই বাদুড়িয়ার ওই দিক থেকে দু তিনটে গাড়ি, তারা রামপুর যাওয়ার বদলে কানমারি বাজারে ঢুকে গেছে। কানমারি বাজারে কয়েক একদম মহিলা ভর্তি সেই গাড়িগুলোতে। তারা কোথা থেকে লোক নিয়ে আসছে? বাদুড়িয়া থেকে। আমরা জিজ্ঞেস করলাম কোথা থেকে এসেছেন? বাদুড়িয়া থেকে। যাবেন কোথায়? রামপুর। কানমারি এলেন কেন? ভুল করে চলে এসেছি রেখাপাত্র মিটিং এ। আপনারা কি বাইরের থেকে এসেছেন? আপনারা কি বহিরাগত? আপনারা সন্দেশখালী থেকে তো? তাহলে প্রতিবাদের ঝড় তুলুন। আগামী দিনে বিজেপি একটিও ভোট পাবে না, আমি কথা দিচ্ছি। সন্দেশখালীর মানুষ শান্তি চাই। আপনারা জানুয়ারির পাঁচ তারিখ থেকে যেদিন ইডি সিবিআই হামলা হলো, সেদিন থেকে সন্দেশখালীতে বহু নাটক হয়েছে, বহু চক্রান্ত হয়েছে, বহু পরিকল্পনা হয়েছে বিজেপি তৃণমূলকে ধ্বংস করার জন্য। এক নির্লজ্জ নির্লজ্জ নাটকের ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রের জাল ফাঁস হয়েছে। গঙ্গাধর কয়ালকে পুরস্কৃত করা উচিত। জাতীয় পুরস্কার আছে সত্য বলার জন্য। যদি সত্য বলার জন্য জাতীয় পুরস্কার থাকে, গঙ্গাধর কয়ালকে পুরস্কৃত করা উচিত। বিজেপি এখন নাটক করছে, হাইকোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে যাচ্ছে গঙ্গাধর কয়ালকে বাঁচানোর জন্য। রেখাপাত্র রক্ষা কবচ চাইছে যে আমার বিরুদ্ধে তো অনেক অভিযোগ হয়েছে, হাইকোর্টে গিয়ে বাঁচার চেষ্টা করছে। মাম্পি দাস বাঁচার চেষ্টা করছে। আরে বাঁচবেন তো আপনি, আপনি গঙ্গাধর কয়ালকে নিয়ে আসুন, সন্দেশখালীর মা বোনদের কাছে জবাব দিয়ে করুন, তাদের কাছে পৌঁছে দিন। সত্যি দিয়ে মিথ্যে বলানো হচ্ছে। এখন বলছে এরা টাকার বিনিময়ে, আমাদের এত টাকা সস্তা, আমরা মিটিং করতে টাকা পাচ্ছি না। বুথের কর্মীরা বলছে টাকা নেই, মিটিং হবে না। আসলে এরা এখন নতুন নাটক করেছে, হাইকোর্টে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ নিচ্ছে। আসলে গঙ্গাধর কয়াল, আপনি যদি সত্যিই হন, আপনি মানুষ তো, সন্দেশখালি বড় হয়েছেন, মা বোনদের সম্মানে আপনি আঘাত না দিয়ে আপনি নিজে এসে হাত জোড় করে বলুন না কি আমার ভুল হয়েছে এই ষড়যন্ত্র করাটা। কেন? আপনি তো রাজনীতি করেন, তা আপনার ভুলটা তো মানুষ মেনে নেবে, তাহলে আপনি আসতে ভয় পাচ্ছেন কেন? বিজেপি আসলে দড়ি দিয়ে, কোমরে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, যদি পালিয়ে যায়, যদি সন্দেশখালিতে সত্যটা প্রকাশ করে দেয়, তাহলে বিজেপির পায়ের তলার মাটি যতটা ছিল শেষ হয়ে গেছে, আর ভোটের আগে আর বিজেপির ফ্ল্যাগ লাগানোর লোক থাকবে না। তাই গঙ্গাধর কয়ালকে কৌশলে আটকে রেখেছে। আগামী পয়লা জুন আপনাদের এই প্রতিবাদের ভাষাকে ভোটের ভাষায় পরিণত করতে হবে। হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমার আমার পয়লা জুনের ভোরে। সেদিনকে বিজেপিকে বুঝিয়ে দেব যে তৃণমূলের জয় জয়কার, মমতা বন্দ্যোপাধ্যায় জয় জয়কার। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।